আচ্ছা, ঠিক আছে। আপনি কি মুসলিম?
জি জি।
ইসলাম নিয়ে পড়াশোনা করেছেন নাকি কোনো পড়াশোনা না ইসলাম নিয়ে?
না, আগে পড়াশোনা করছি, এখন চাকরি বাকরি করি। আগে মাদ্রাসা পড়ালেখা করছি।
তো মাদ্রাসায় যে পড়ালেখা করলেন, কি কি পড়লেন?
আপনার কথা বাইজা বাইজা আসতেছে ভাই।
মাদ্রাসায় যে পড়াশোনা করেছেন, কি পড়াশোনা করেছেন?
মাদ্রাসায় কোরআন হাফেজে পড়ছি এক পারা, আর হলো আপনার ইলতামাত পড়েছি।
আচ্ছা, তো হাদিস কি সিয়াসিত্তার সবগুলো হাদিস গ্রন্থ পড়েছেন?
হাদিস সব মুখস্থ না, আমরা এমনি মাসলা মাসাইল এগুলো পারি, এগুলো মুখস্থ আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, তো এখানের মধ্যে আলোচনার বিষয়টা কি ছিল টিপু ভাইয়ের সাথে আপনার আলোচনার বিষয়টা কি?
আপনি মূলত দেখেন পৃথিবীতে, আমাদের পৃথিবীতে মুসলিম যে ধর্মটা আছে, এই ধর্মের আপনি দেখেন হিন্দু ধর্ম থেকে পৃথিবীতে যে শ্রেষ্ঠ ধর্মটা, যে মুসলিম ধর্ম বলে আছে, সেটার কথা শুনেন।
কি ধর্ম আছে পৃথিবীতে? আপনি একটা ভুল আপনি একটা ভুল করলেন না শুরুতেই?
কি?
ধর্ম, মুসলিম ধর্ম বলে কি কোনো ধর্ম আছে নাকি ধর্মের নাম হচ্ছে ইসলাম, কোনটা?
হুম, ধর্মের নাম ইসলাম।
তাহলে আপনি মুসলিম ধর্ম কেন বলছেন?
মুসলিম, আমরা মুসলিমদের জন্য এটা বলছি, মুসলমানদের ধর্ম হলো ইসলাম, ইসলাম ধর্ম, এটার জন্য সরি।
ইসলাম ধর্ম যারা পালন করে তাদেরকে মুসলিম বলে। ইসলাম ধর্ম যারা পালন করে তাদেরকে মুসলিম বলে, আর মুসলিমরা যে ধর্ম পালন করে সে ধর্মকে ইসলাম বলে।
হ্যাঁ,
কিন্তু মুসলিম ধর্ম বলে পুরো বিশ্বে কোনো ধর্ম নাই।
হুম ভাই গ্রুপে বাজতেছে, আপনি এমনি রিয়েলে আসেন, গ্রুপে বাজে কথা, ওই গ্রুপে কথা বাজে,
বুঝি নাই কি বললেন? আমি আপনার আমি না, এখন কথা বাজে না, আমি আপনার কথা একদম ক্লিয়ার শুনতে পাচ্ছি।
আপনার কথাটা বাইরে আসতেছে একটু। আপনি কি লাউডি কথা বলতেছেন?
তাহলে আপনার নেট, অন্যরা কি আমার কথা শুনতে পাচ্ছে ক্লিয়ার?
ক্লিয়ার আসে না, বাইরে বাইরে আসে।
হ্যাঁ, একটু একটু অস্পষ্ট আছে, তবে মোটামুটি শোনা যায়, একটু অস্পষ্ট আছে।
আচ্ছা, এখন ক্লিয়ার শোনা যায়?
হ্যাঁ, এখন যথেষ্ট শোনা যায়, হ্যাঁ, বলেন।
হ্যাঁ, এবার আপনি আপনার ধর্মকে আপনি বারবার সর্বশ্রেষ্ঠ বলছেন, সত্য বলছেন, এটার কারণটা কি?
বলেন।
সর্বশ্রেষ্ঠ মানে কি? সর্বশ্রেষ্ঠ মানে হচ্ছে সকল, সকলের সাথে, সর্ব মানে সবাই, শ্রেষ্ঠ মানে সবচেয়ে উন্নত, সবচেয়ে ভালো, সবচেয়ে গুণী, সবচেয়ে মহৎ, সবার সাথে প্রতিযোগিতা করে যেই ধর্ম শ্রেষ্ঠত্ব লাভ করে তাকে সর্বশ্রেষ্ঠ ধর্ম বলে। আমাকে বলতে হবে যে ইসলাম কয়টা ধর্মের সাথে প্রতিযোগিতা করে এই খেতাবটা পাইছে? এটা কি সর্বশ্রেষ্ঠ? তো আমি নিজে নিজে চিল্লালে হবে না যে আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমি শ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ বললে শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করি, কথা শেষ হয় নাই।
না না, এটা এটা সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে সর্ব।
সর্বশ্রেষ্ঠ বললে আপনাকে, যেমন আপনাকে যদি আপনি যদি একা একা বলেন আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ মানুষ, আমি হচ্ছি সর্বশ্রেষ্ঠ মানুষ, রাস্তার পাগলও আপনার দিকে ফিরে তাকাবে না।
আচ্ছা ঠিক আছে বলেন। না না,
কিন্তু আপনার এলাকার হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই যদি বলে যে অমুক এই লোকটা হচ্ছে শ্রেষ্ঠ, অমুক এই লোকটা হচ্ছে ভালো, অমুক এই লোকটা হচ্ছে সৎ, তখন বোঝা যায় যে সকলের সাথে তার একটা প্রতিযোগিতা হয়েছে, সকলের মনে সে জায়গা করে নিয়েছে, সেই জন্য সে নিজে সবাই তাকে শ্রেষ্ঠ বলছে। আপনি একা একা শ্রেষ্ঠ বললে হবে না। ঠিক একইভাবে ধর্মকে আপনি যখন বলবেন যে আমার ধর্ম সর্বশ্রেষ্ঠ, তাহলে তো অন্যান্য কারা ইসলামকে শ্রেষ্ঠ বলেছে সে প্রমাণটা আপনাকে দিতে হবে না, সে প্রমাণটা দেন।
হুম, আচ্ছা অবশ্যই। আমার এখন বুঝেন, এখানে আমাদের যে ধর্মটা আছে, এই ধর্মতে আপনার যাবতীয় যত ধর্ম আছে সব ধর্মের কথা উল্লেখ করা আছে। আর যাবতীয় যত ধর্ম আছে সব ধর্মের মধ্যেই আমাদের এই ইসলাম ধর্মের কথা উল্লেখ করা আছে। তার জন্য আমাদের ধর্মকে শ্রেষ্ঠ বলা হয়েছে।
আপনার আপনার ধর্ম, আপনার ধর্মে যাবতীয় ধর্মের উল্লেখ করা আছে, আগে এই কথা দলিলটা দেন।
আমাদের ধর্ম যে শ্রেষ্ঠ ধর্ম, সেটা অন্য অন্য ধর্মে যেগুলো আছে তাদের ধর্মের কিতাবে লেখা আছে।
আবার আপনি দুইটা কথা বলেছেন। আপনি বলেছেন আপনার ধর্মে অন্যান্য সকল ধর্মের কথা বলা আছে। আপনার ধর্মের কোন কিতাবে, কোরআন বা হাদিসের কোন কিতাবে বৌদ্ধ ধর্মের কথা, ইয়াহুদি ধর্মের কথা, জৈন ধর্মের কথা বলা আছে সেটা আমাকে বলেন।
অবশ্যই আছে। সব কথা ধরো, সব কথা বলা নাই, সব কথা বলা নাই, কিছু কিছু কথা যে কত না, আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আমার তো পুরো কথাটা বোঝার চেষ্টা করেন, পুরো কথাটা বোঝার চেষ্টা করেন।
তাহলে আপনি তাহলে কথাটা তো আপনি মিথ্যে বললেন। তাহলে প্রথমে বললেন যে সবকিছু বলা আছে, এখন বলতেছেন যে সব কথা বলা নাই, কথাটা মিথ্যা না?
আমি পুরো কথাটা বলার আগে আপনি যদি ধরে বসেন তাহলে আমার পুরো কথাটা না শুনে আপনি বুঝবেন কিভাবে, সেটা বলেন।
তাহলে বুঝান, বুঝি। আপনাকে দুই মিনিট সময় দিলাম, বুঝান, দুই মিনিটে বুঝান।
সকল সকল ধর্মের কিছু কিছু যেগুলো গুরুত্বপূর্ণ কথাগুলো সেগুলো উল্লেখ করা আছে, মানে হিদায়াতের কথাগুলো সেগুলো উল্লেখ করা আছে।
কি উল্লেখ করা আছে একটু বলেন তো, কি উল্লেখ করা আছে বলেন।
কথা কি যায়? যেমন ধরেন আপনাদের অন্যান্য ধর্মের কথা তো সবটা আমরা জানি না, যেটুকু জানি সেটুকু বলি। জানি মানে অন্যান্য ধর্মে আপনার যেটা উল্লেখ করা আছে, মানে সব তো ফোনে বলা যায় না, মানে বলতে হবে তোমার।
আপনি কি বলতেছেন, আপনি কি বলতেছেন আপনি নিজে কি বুঝতেছেন?
মানে জি জি কথা যায়,
আমরা বুঝতেছি না
বুঝেন?
আপনার বক্তব্য, আপনি এলোমেলো কথা বলতেছেন। আপনি দয়া করে একটু গুছিয়ে বলেন, গুছিয়ে বলেন যাতে সবাই বুঝতে পারে।
ঠিক আছে। আমাদের ধর্মে উল্লেখ করা আছে যে কোনো ধর্মকে ছোট মানে এমন ভাবে কথাগুলো বলবা যে কোনো ধর্মকে এক আঘাত দিয়ে না বলা যায়, আঘাত দেওয়া না যায় কারোর সাথে।
আপনার ধর্ম, দাঁড়ান, এই একটা পয়েন্টে থাকেন।
হুম আপনার যেরকম
আপনার দাবি হচ্ছে, আপনার দাবি হচ্ছে আপনার ধর্মে উল্লেখ করা হয়েছে অন্য কোনো ধর্মকে আঘাত দেয়া যাবে না, এটাই কি আপনার দাবি? এটাই কি?
না, আরো আছে, আরো আছে, আপনার দেখেন আরো আছে।
না না, আপনি কি কথাটা আপনি কি কথাটা বলেছে? আরো একটা একটা আসেন না, আরো একসাথে দশটা নিয়ে কথা বললে তো আলোচনা হয় না। একটা পয়েন্টে আসেন। আপনার পয়েন্ট হচ্ছে আপনার ধর্মে বলা হয়েছে অন্য ধর্মকে অসম্মান করা যাবে না বা আঘাত দেয়া যাবে না, এটাই কি আপনার দাবি?
হুম।